ও যুবক বাবারা, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতের মাধ্যমে নামাজের গুরুত্ব বুঝিয়েছেন, অসংখ্য আয়াতের মাধ্যমে, অসংখ্য হাদিসে মোবারকার মাধ্যমে নামাজের মর্যাদা বুঝিয়েছেন। সেই জন্য সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন, সেই জন্য যারা নামাজ পড়েছেন পড়ার মতো পড়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সকল বান্দাদেরকে নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, আমার নবী রহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিসে মোবারকা, সুনান তিরমিজির দুইশো তেরো নম্বর হাদিসে মোবারকার মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, আমার জলিল কদর সাহাবী, রাসূলুল্লাহর জলিল কদর সাহাবী একজন আশিক ছিলেন। সেই আশিক বলছেন, লাইলাতান উসরিয়া বি ফুরিদাত আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান উসরিয়া বিহি সালাওয়াতুল খামসিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মেরাজ রজনীতে নিয়ে গেলেন। আসার সময় উম্মতে মুহাম্মাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সুম্মা নুকিসাত হাত্তা জুইলাত খামসান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন আল্লাহ আল্লাহর সাথে দিদার হাসিল করে যখন আসলেন, পঞ্চম আসমানের মধ্যে আমার পঞ্চম আসমানের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই মূসা নবী আমার নবী রহমাতুল লিল আলামিনকে বলে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয়তম বন্ধু, আপনার উম্মতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি উপহার দিয়েছেন? আ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মূসা নবীকে বললেন, ওগো মূসা শোনো শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তখন মূসা নবী বলেছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আপনি আল্লাহর দরবারে ছুটে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। এভাবে একবার একবার দুইবার তিনবার নয়বার আল্লাহর কাছে গেলেন, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া সুম্মা নুকিসাত হাত্তা জুইলাত খামসান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সুম্মা নুদিয়া ইয়া মুহাম্মদ ইন্নাহু লা ইউবাদদিলুল কাওলু লাদাইয়া। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
তখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওগো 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 নবী শুনে রাখো, সুম্মা নুদিয়া ইয়া মুহাম্মদ, ওগো আমার বন্ধু শুনে রাখো, আমার কথার পরিবর্তন হয় না। দুনিয়ার সায়েন্টিস্টদের কথার পরিবর্তন হয়, দুনিয়ার ডাক্তারদের কথার পরিবর্তন হয়, দুনিয়ার মৌলাম মোল্লা মৌলবীর কথা পরিবর্তন হয়, দুনিয়ার গবেষকদের গবেষকদের কথার পরিবর্তন হয়, কিন্তু আমি আল্লাহর কথার পরিবর্তন হয় না। আমি আপনার উম্মতের জন্য, আপনার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমল নামার খাতার মধ্যে দান করে দেব। চিৎকার মেরে বলি সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন।